বদলে গেছে বাংলাদেশ, বদলে গেছে বাংলাদেশের রাজনীতি। নতুন বাংলাদেশে নতুন করে স্বপ্ন দেখছে বাঙালি, বাংলাদেশের মানুষ। যেখানে কঠিন এক চ্যালেঞ্জে পড়ে গেছে বাংলাদেশের স্পোর্টস, এবং যেই চ্যালেঞ্জটা আসলে উতরাতে পারবে কিনা এবং সেটা আসলে কতটুকু সফল হবে সেই জায়গায় কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে ছাত্র থেকে যিনি সরকারের কর্মকর্তা, অর্থাৎ বাংলাদেশের স্পোর্টস, বাংলাদেশের ক্রীড়াঙ্গন, বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে এসেছেন আসিফ মাহমুদ সজীব। এই তরুণ, এই যুবক নতুন এক চ্যালেঞ্জে পড়েছে বাংলাদেশ। নতুন বাংলাদেশে তিনি যে স্বপ্ন দেখিয়েছেন বাংলাদেশের ক্রীড়াঙ্গনে, সেই স্বপ্নটা তিনি বাস্তবায়ন করতে পারবেন কি পারবেন না সেটার প্রথম পরীক্ষা তার সামনে, সেটা হচ্ছে নারী বিশ্বকাপ আয়োজন। বাংলাদেশ নারী বিশ্বকাপের আয়োজক হয়েছিল, সেই জায়গায় এখন প্রশ্ন উঠছে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বাংলাদেশ কি সফল আয়োজন করতে পারবে কিনা, আদৌ আয়োজনটাই করতে পারবে কিনা, এমন প্রশ্নে bcb যথেষ্ট সময় চেয়েছে, অর্থাৎ এ মাসের বিশ তারিখ পর্যন্ত তারা সময় চেয়েছে তাদের ডিসিশন জানানোর জন্য। কেন এই দোলাচল? কারণ এরই মধ্যে সরকার পরিবর্তন হয়ে গেছে, bcb র অনেক কর্মকর্তারা নিখোঁজ রয়েছে, সো নিরাপত্তাজনিত কিছু ইস্যু তৈরি হয়েছে আইসিসির কাছে। এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশ যদি এই নারী বিশ্বকাপ আয়োজন করতে না পারে তাহলে বহির্বিশ্বে কি মেসেজ যাবে যে বাংলাদেশ স্থিতিশীল নয়, বাংলাদেশে এখন নিরাপত্তাজনিত ইস্যু রয়েছে, বাংলাদেশ কোনো সেফ জোন না একটা বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন করার জন্যে। সেক্ষেত্রে এই টুর্নামেন্টটা যদি বাংলাদেশ অর্থাৎ bcb আয়োজন করতে না পারে তাহলে কিন্তু প্রথম পরীক্ষায় ব্যর্থ হয়ে যাবেন আসিফ মাহমুদ সজীব, যেই তরুণ, যেই যুবক দায়িত্ব নিয়েছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের। তার জন্য বড় পরীক্ষা। দু হাজার চোদ্দ সালে সবশেষ বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ এবং নারী বিশ্বকাপ আয়োজন করেছিল, অর্থাৎ প্রায় দশ বছর ধরে বাংলাদেশে কিন্তু কোনো রকম বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন করতে পারেনি নাজমুল হাসান পাপনের bcb. নাজমুল হাসান পাপন যখন সরে গেছে, নতুন দায়িত্বে যারা আসছেন কিংবা সরাসরি বস, ক্রীড়াঙ্গনে বস যদি বলা হয়, এই তরুণ আসিফকে বলা হচ্ছে এখন, তিনি আসলে কতটুকু দায়িত্ব নিয়ে দশ বছর পর বাংলাদেশে এই বৈশ্বিক টুর্নামেন্টটা আয়োজন করতে পারে সেটা দেখার বিষয়। তিনি যদি আয়োজন করতে পারে সফলভাবে তাহলে কিন্তু তিনি লেটার মার্ক নিয়ে যাত্রা শুরু করবেন। কথায় আছে না, সকালে সূর্য দেখলেই যদি দিনটাকে বোঝা যায়, তাহলে এই যে তরুণ, এই যে যুবক যিনি আসলে এখন কর্তা হয়েছেন, যিনি অভিভাবক হয়েছেন বাংলাদেশের ক্রীড়াঙ্গনের, তিনি কিন্তু চরম একটা চমক দেখানোর সুযোগ রয়েছে তার সামনে। তিনি যদি সব কিছু ঠিক করে দিয়ে সঠিকভাবে সঠিক সময় সেটা আয়োজন করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের জন্য ভাবমূর্তিটা যেমন বেড়ে যাবে, বাংলাদেশের ভাবমূর্তি যেমন উজ্জ্বল হবে, তেমনি একইভাবে তিনি কিন্তু ব্যাপক ক্রেডিট পাবেন, যেটা ক্রীড়াঙ্গনে সম্ভব অন্যান্য মন্ত্রণালয়ের তুলনায়। কারণ ক্রীড়াঙ্গনে রেগুলার ইভেন্ট থাকে, বৈশ্বিক এই ইভেন্টগুলো আপনি আয়োজন করতে পারলে সফলভাবে আপনার কিন্তু ক্রেডিট মার্ক শুধু বাংলাদেশই না, বিশ্ব দরবারেও পৌঁছে যাবে। সো আসিফ মাহমুদ সজীবের জন্য বড় একটা চ্যালেঞ্জ এই বৈশ্বিক আসরটা আয়োজন করা। bcb বিশ তারিখ পর্যন্ত সময় চেয়েছে, এর মধ্যে দেখা যাক তিনি আসলে ডিসিশন, এই সাহসী ডিসিশনটা নিতে পারে কিনা। কারণ এরই মধ্যে কিন্তু জিম্বাবুয়ে, আরব আমিরাতের মতো দেশগুলো অপেক্ষায় রয়েছে। বাংলাদেশ যদি একবার না করে দেয় তারা এই টুর্নামেন্টটা আয়োজন করতে প্রস্তুত রয়েছে। সো জিম্বাবুয়ে কিংবা আরব আমিরাতের থেকে বাংলাদেশের ক্রিকেটীয় হিস্ট্রি অনেক ভালো, অনেক সমৃদ্ধ, অনেক উন্নত। সো সেই জায়গা থেকে আসিফ মাহমুদ সজীব এই কোটা আন্দোলনকারীর নেতা, সমন্বয়ক, যিনি কিনা বাংলাদেশকে নতুন রূপরেখা তৈরি করার স্বপ্ন দেখিয়েছে, যাদের হাত ধরে নতুন বাংলাদেশ পেয়েছে দেশের মানুষ, তিনি আসলে নতুন বাংলাদেশে নতুনভাবে সুশৃঙ্খলভাবে সফলভাবে এই টুর্নামেন্টটা আয়োজন করুক, আমরা সেই প্রত্যাশা করব। আমরা চাইবো না কখনোই বাংলাদেশের হাত থেকে এই টুর্নামেন্টটা ছিটকে যাক। সো তার এই চ্যালেঞ্জটা এখন দেখার বিষয়, তিনি আসলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য, বাংলাদেশের ক্রিকেটের জন্য কতটুকু আপ্রাণ চেষ্টা করে এবং সফল আয়োজন করে। যদি করতে না পারে তাহলে কিন্তু প্রথম ধাপে তিনি একটু ব্যাক স্টেজে চলে যাবে, কারণ এই টুর্নামেন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট, স্পেশালি বাংলাদেশের মেয়েদের জন্য। যে মেয়েরা ঘর থেকে বেরিয়ে এসে সাম্যের গান গাইছে, যে মেয়েরা নিজেদেরকে প্রকাশ করার জন্যে কাঁধে কাঁধ মিলিয়ে ছেলেদের পাশে চলছে, সেই মেয়েদের জন্য অনেক বড় অনুপ্রেরণা হবে বাংলাদেশের মাটিতে যখন নারীদের বিশ্বকাপ আয়োজন করা হবে। আসিফ মাহমুদ নিশ্চয়ই এই চ্যালেঞ্জটা নেবেন এবং সেই চ্যালেঞ্জটা তিনি উতরে যাবেন, যেমনটা করে তিনি উতরে গেছেন কোটা আন্দোলনের আন্দোলনটা।